তোমার ফুয়া ছেলে মেয়ে নাই নি?
না ফুয়াই নেই, না না, আমার নাই, কেউ নেই।
কেউ নাই? বুঝছি, তুমি একলাই চলো না নি?
দুই মেয়ে বিয়া দিলে।
তোর নাম কিটা? মাসুম। তোর গই না খাল খাল নিচে কাটে। প্রতিবন্ধী না, তুই তো সুস্থ মানুষ। সুস্থ নয় তুই? সুস্থ না তুই? আমার নাম কিটা কোসাইন?
ভালো।
তুইন ভাই, সেটা তুই সুস্থ রে ভাই, এত সুস্থ। পারভেজ মিয়া, তুমি যাইতানি বিদেশ যাইতানি আর? হ্যাঁ, কল কলন বাই টেকা নাই নো। আল্লাহ যদি দেন তো ইলে দিব নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের পবিত্র সূরা ফাতিহা আমি তেলাওয়াত করছি। আমরা যারা নামাজ পড়ি সবাই আমরা এই সূরার লগে সম্পর্ক আছে, ঠিক আছে? সবাই তো এই সূরাটা মুখস্থ আছে সবর। আমরা যদি এই সূরার তর্জমাটার উপরে আমল করিলাই তাইলে ইনশাআল্লাহ আমরা জীবন সুন্দর হয়ে যাব। আপনারা চেষ্টা করবা। ওখান ইউটিউব আছে এবং বিভিন্ন মহাগ্রন্থ আল কোরআন তর্জমার সহিত বার হইছে, আপনারা তর্জমা সহকারে এই সূরাটা তেলাওয়াত করিয়া বুঝার চেষ্টা করবা। যাই হোক, আমরা আজকে আমরা আপনারা জানেন প্রত্যেক বছরই আমরা মানব সেবার বন্ধুরা কোনো না কোনোভাবে মানুষের লগে সম্পৃক্ত। আমরা আমরা পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানুষের সেবা করছে, খালি মুসলমান নয়, আল্লাহর আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা জীব আমরা মানুষ। প্রত্যেকটা মানুষের আল্লাহর সকল সৃষ্টির সেবা করছেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। তারই অনুসরণে আমরা মানব সেবার বন্ধুরা আমরা সমগ্র বাংলাদেশে চেষ্টা করি মানুষের খান্দাত যাওয়ার লাগি, মানুষের দুঃখ কষ্ট বুঝার লাগি। আমরা আমরা অবস্থান থেকে আমরা যতক্ষণ পারি আপনারা খান্দাত যাই। প্রত্যেক বিশেষ করে রমজান মাস, আমরা আস্থা রমজান মাস জুড়িয়া আমরা মানুষের খান্দাত যাই, দরজায় দরজায় আমরা টমটম সহকারে আমরা বাই যারা আছেন তারা পৌঁছে দিই। আজকে আমরা স্পেশালি আমরা বিদেশ আমরা আব্দুল মুক্তাদির চৌধুরী মানব সেবার অন্যতম বন্ধু, তাইনোর রিকোয়েস্টে আমরা আপনারা দাওয়াত দিছি। এবং আমার আরো অনেক বন্ধু আছেন আমেরিকার যারা আছেন বা লন্ডন যারা আছেন, আমার অনেক বন্ধু এবং দেশের অনেক বন্ধুর অনুরোধে আমি প্রতিবন্ধী যারা আছেন প্রত্যেক বছরের ন্যায় এবার আমি আপনারা দোলা করছি। আজকের এই মহতি অনুষ্ঠানও সভাপতি হিসাবে উপস্থিত উপস্থিতিতে আমি আপনারা রমজান মাসত দুই একদিন যাওয়া যাইব এইরকম একটা ফ্যামিলি ফুড প্যাক আমি আপনারা দুই একদিন যাইব আমরা তৌফিক অনুযায়ী। আপনারা জানেন বিশ্বের মাঝে এখন মহা একটা যুদ্ধ চলে, এই হিসাবে সবরই ক্রাইসিস অবস্থা। তে আপনারা যারা আমি টুকা দিছি বা যারা দাওয়াত দিছি আপনারাই থাকবা, আর যারা বা এরার প্রতিনিধি থাকবা। আর যদি এক্সট্রা কেউ আইয়া থাকুন তাইলে দয়া করিয়া আপনারা আমরা সুবেল চাচা আসেন বা মনসুর চাচা আসেন তার কাছে আপনারা নাম লেখাইবা, বুঝছেন নি? আমি আপনারে রাত্রে আমি পৌঁছিয়ে দিব, আজকে রাত্রে না পঁচিশ তারিখের ভিতরে যে কোনো একদিন রাত্রে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমরা লাগে দোয়া করবা। আমরা মানব সেবার বন্ধুরা মিলিয়া আমরা বিশুদ্ধ পানির লাগিয়ে আমরা টিউবওয়েলের ব্যবস্থা করিয়া থাকি। আপনারা জানেন আমরা প্রায় ষাটটার উপরে চাচা টিউবওয়েল দিয়ে আসছি, কিন্তু কখন তো আমরা একটু অপারগতা প্রকাশ করতাম ও কারণে আমরা তো আসলে দরিদ্র সীমানার নিচে যারা আছেন এরারে আমরা টিউবওয়েল দিলাম, কিন্তু এখন তো দেখা যায় যে প্রত্যেকের ঘরে ঘরে টিউবওয়েল দেওয়া লাগে, মানে একজন মানুষের সামনে টিউবওয়েল আছে পিছে টিউবওয়েল লাগে আপনারে এগুলো আমরা এখন তো দিলাম না। আল্লাহর বাস্তে দয়া করিয়া কেউ যেন পার্সোনাল টিউবওয়েলের লাগিয়া কেউ চাইবা না, ব্যক্তিগত টিউবওয়েলের লাগিয়া কেউ চাইবা না। মসজিদ মাদ্রাসা বা পাবলিক প্লেসের লাগে যদি আপনারা টিউবওয়েল চাইন ইনশাল্লাহ আপনারা দরজায় দরজায় পৌঁছিয়ে দিলেই মু। কিন্তু ব্যক্তিগত টিউবওয়েল দিতাম পারতাম না ও কারণে, কারণ একটা টিউবওয়েল দিতে পনেরো থেকে বিশ হাজার টাকা যায়নি। এখন পর্যন্ত প্রায় ছয় সাতশো টিউবওয়েলের অ্যাপ্লিকেশন আমার কাছে আছে। আমি তো বুঝলা তো আর এগুলা সম্ভব না, আমার বন্ধু বান্ধবরা আমি কইতাম পারতাম না। যেহেতু আমার চাচা মখতসর কিছু আমার বন্ধু বান্ধব যারা আছেন এরা একটু শুভেচ্ছা দিবা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে। টিন পাইছেন? আচ্ছা, ওটা নষ্ট হয়ে গেলে আমি আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। বা তুই কেটা বা? হ্যাঁ, তোর নাম কেটা? মাসুম। বাড়ি কোন? বড় ইনো খাল নিছে কেটায়? ইনো খাল কাটায় নিছে? আমার ফসল আছে।
বিয়া করছে কটা দেখি।
হুইল চেয়ার আসেনি? হুইল চেয়ার আসেনি যেটা দিছিলাম ওটা দিলেই আমার। তুমি তো ভালো হয়ে গেছো এখন, ভালো হয়ে গেছেন তুমি এখন, পুরা সুস্থ নি এখন, আর তাই পারো নি তুমি? দিকে আটো সাইন দেখি আটো।
তুই ভাই
হ্যাঁ
করোনার খে করোনার নাই।
একবারে আটো না। যাও পারভেজ, যাও পারভেজ যাও।
তোমার নাম কি দাবা?
তাইন ভালো হয়ে গেছেন, পুরা ভালো হয়ে গেছেন। আগে তাই অসুস্থ আসলা।
পড়ালেখা করনি?
মুরব্বী চাচারে টাকা তো আর মানিক ভাই আপনি সিএনজি তো দিয়ে দোকা, আপনার আপনার টমটম উঠে দেন। আগে বলুনার জায়গাটা দোকা।
বাহ, সালাম আলাইকুম। তুমি এটা ভাইয়া খুশি নি?
হ্যাঁ, বহুত খুশি, বহুত খুশি।
হ্যাঁ, তারার লাগি দোয়া করিও।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ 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 ভালো রাখতো, আল্লাহ তারা হায়াত দিক, আল্লাহ।
হ্যাঁ, তুমি হ্যাঁ
পাইছি,
না, ওটা অনেক ভালো লাগছে।
খুশি নি তুমি পাইয়া?
খুশি।
হ্যাঁ, তারার লাগি দোয়া করিও।
আচ্ছা,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
কোনো সরকারে তুকাইয়া দেয় না গো প্রতিবন্ধীর তো সকাল, তবে তাই যে তুকাইয়া দিয়েছেন ওখানেই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ তুইন বাইরে কোনোদিন বলতাম নাই। তুইন ভাই যেখান কররা এখান মনে করো যে কেমন কমছে ইনশাল্লাহ মনে থাকবো। আজকে বহুত পয়সা মানুষ আছে এরকম তুইন ভাইয়ের মতন দেহ, তুইন ভাইয়ের মতন খলজা বহুত কম আছে।
আর তাই বহুত আকসা কি তাই দিয়ে করি ওরে আর
ওই যে আমরা যে বরুণা থেকে তুইন ভাই খবর দেয় না আজকে দিরা, আমরা কত খুশির বিষয়।
আমাদের বিভিন্ন দেশ থেকে।
হয় খুশি খুশি।
বাড়িতে গিয়ে টাকা দিছেন, বাড়িতে গিয়ে দিছেন টাকা।
তোমার ফুয়া ছেলে মেয়ে নাই নি?
না কুয়াই নাই, না না আমার নাই, কেউ নেই।
কেউ নাই? বুঝছো, তুমি একলাই চলো না নি?
হ্যাঁ, দুই মেয়ে বিয়া দিলিস।
আচ্ছা, তুমি এটা যে পাইছো এদিন কিতা কিতা পাইছো?
তো দেখছি না না
আর দেখছি না তো,
আচ্ছা, একটু তো তাই দেখি কিতা কিতা ইনো।
ওই একটা দিলে দিব।
হয়,
আমি যাইতাম না।
কেউ নেই, বাড়ি ঘরই নেই আমার।
বুঝছো। আচ্ছা, মাশাল্লাহ সব কিছু আছে। না তো তোমার বাক্কা দিন যাইব কি হতমার যাইব কি বা তুমি একলা খাও। হ্যাঁ, তো তুমি ভাইয়া খুশি হইছো না?
হ্যাঁ, আর খুশি খুশি রে বা, খুশি।
আচ্ছা
আল্লাহ তারা লাগি নামাজ পড়িয়া দোয়া করবো রে বা।
আমরা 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 পুত নাই, খেত নাই রে বা, জামাইও নাই, মাও নাই, বাপও নাই, পুতো নাই, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমার একবারে এই কত বাড়ি এখানেই নাই, বাড়ি নাই আমার।
ওখানে আমি এসে খাম মশাই দেখাই রে বাবা।
আচ্ছা, তো তাই লাগি দোয়া করি।
একটা একটা দোকান।
তাই দোয়া করুন, মশাই দোয়া করুন, তাই আমার খুশি করছো, আল্লাহ জানে খুশি ডাক্তার তাই নক্ত
আচ্ছা।
আমার
রাখতা।